পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো পরকীয়া। আর এই পরকীয়াটাকে ঘিরে এমন একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে যায়, সেটা দেখার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। আপনিও পড়তে পারেন এমন ফাঁদে। যদি কারোর সাথে পরকীয়া করে থাকেন, আর পরক্ষণেই কিন্তু আপনাকে তুলে দিতে পারে এক ডাইনির হাতে। এখানে যে ঘটনাটা ঘটছে সেটা শোনার পরবর্তীতে আপনার চোখ কপালে উঠে যাবে। মূলত এখানে দেহ ব্যবসার কারবারই চলছে, আর পরক্ষণেই দেখা যাচ্ছে ওয়ালের সাইড থেকে একজন একজন করে পুরুষ লোক ঢুকছেন, আর আর পরক্ষণেই কিন্তু মেয়ে চয়েস করছেন। আর এদিক সেদিক দেখে একজন কিন্তু একটা মেয়েকে নিয়ে রুমের ভিতর চলে যাচ্ছেন। এমন ঘটনা ঘটে যায় আমাদের সমাজে অহরহ, যার বাস্তব চালচিত্র প্রমাণ আমরা তুলে ধরেছি। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে, কি ঘটবে। বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। একজন পুরুষ কিন্তু একটা মহিলাকে নিয়ে রুমের ভিতর ঢুকে গিয়েছেন, আর পরক্ষণে দেখা যাচ্ছে ওয়ালের সাইড থেকে আরেকজন পুরুষ উঠে এসেছেন আর তার টাকা পয়সা সেই ডাইনির হাতে তুলে দিচ্ছেন। পরক্ষণে যখন একজন রুম থেকে বের হয় তাহলে আরেকজন রেডি। বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। যেসব ঘটনা ঘটত পতিতালয়ে, এইসব ঘটনা ঘটছে এখন আমাদের গ্রামগঞ্জের রুমে। এমন ঘটনার বাস্তব চালচিত্র দেখার পর আপনি তো রীতিমতো অবাক হয়ে যাবেন, আপনার চোখ কপালে উঠে যাবে। আর পরক্ষণে এমন একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে যায়। এমন রুমে যে এমন কাজ হয় এটা এলাকাবাসী কখনোই কল্পনা করতে পারে নাই। আর পরক্ষণে যখন একজন গোপনে সিসি ক্যামেরা লাগিয়ে যায়, আর পরক্ষণেই কিন্তু এই বিষয়টা টের পায়। মূলত তারা দীর্ঘদিন যাবৎ এখানে দেহ ব্যবসা চালিয়ে এসেছে, আর পরক্ষণে কাস্টমার কিন্তু ওয়ালের সাইড দিয়ে একজন একজন করে উঠছে। এমন ঘটনার বাস্তব চালচিত্র দেখার পর এলাকাবাসী তো রীতিমতো অবাক। মূলত একটা মেয়েকে এক লক্ষ টাকায় বিক্রি করে দিয়েছে এই ডাইনির হাতে, আর সে মেয়েটা কিছুতেই রাজি হচ্ছিল না। আর পরক্ষণে যখন ডাইনির পা ধরে জোরাজুরি করছেন, ক্ষমা চাচ্ছেন, কিন্তু সেই ডাইনি কিছুতেই তাকে রক্ষা দিচ্ছেন না। এমন ঘটনা দেখার পর আপনার গা তো শিরে উঠবেই, আপনার চোখও কপালে উঠে যাবে। বারবার যখন মেয়েটা চলে আসতেছিল আর পরক্ষণে হাতে পা ধরে ক্ষমা চাচ্ছিল, কিন্তু কিছুতেই সেই মহিলাটা রাজি হচ্ছিল না। আপনি যদি কারোর সাথে পরকীয়া করে থাকেন আর আপনি যদি প্রেমিকের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে যান, অবশ্যই এমন ঘটনাটা আপনার সাথেও ঘটতে পারে। এক লক্ষ টাকা দিয়ে এক ডাইনির হাতে আপনাকে তুলে দেওয়া হবে, আর সেই ডাইনি আপনাকে নিয়ে দেহ ব্যবসা করবে। এমন ঘটনার বাস্তব চালচিত্র দেখার পর আমি তো রীতিমতো অবাক। আসলে এই ভিডিওটি আমরা শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য তৈরি করেছি, কেউ সিরিয়াসলি নেবেন না। আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করুন। ধন্যবাদ।